মুসলমানদেরকে একেবারে গভীর থেকে শেকড় থেকে ধ্বংস করার যে মূল পদক্ষেপ, সেটা হচ্ছে মুসলমান সন্তানরা যেন কোরআন, ইসলাম, দ্বীন শিখতে না পারে। যদি মুসলমান সন্তানদেরকে কোরআনের শিক্ষা, দ্বীনের শিক্ষা, ধর্মের শিক্ষা থেকে দূরে রাখা যায়, তাহলে এই মানুষটা নামে মুসলমান থাকবে, কিন্তু ইসলাম বলতে তার ভিতরে কিছুই থাকবে না। এ কারণেই দেখবেন যুগে যুগে মুসলমানদেরকে ইসলামী শিক্ষা থেকে দূরে রাখার জন্য গভীর থেকে গভীর ষড়যন্ত্র চলতেছিল, এখনও আছে। আপনারা একটু চিন্তা করলেই অনুভব করতে পারবেন, বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ হওয়া সত্ত্বেও এদেশের সরকারি অর্থায়নে যে প্রাইমারি বলেন, হাই স্কুল বলেন, কলেজ বলেন, ভার্সিটি বলেন, যেই স্কুলগুলোয়, ভার্সিটিগুলোয়, কলেজগুলোয় শতকরা বিরানব্বই জন মুসলমানের সন্তানরাই পড়ে, অথচ তাদেরকে কোরআন শিখানোর কোনো ব্যবস্থা রাখা হয় নাই। কি মনে করেন, এর পিছনে কোনো উদ্দেশ্য আছে না নাই? বরঞ্চ দেখেছেন গত বিগত ফ্যাসিস্ট সরকার কোরআন শিক্ষা তো রাখবেই না, বরং ন্যূনতম যে নবীদের ঘটনা, সাহাবাদের ঘটনা, ইসলামিক যতটুকু কৃষ্টি কালচার সম্পর্কিত ছিল তাও উঠাইয়া দেওয়ার ষড়যন্ত্র করে সেখানে রাম রামায়ণ ঢুকানোর ষড়যন্ত্র করেছিল। এর উদ্দেশ্য কি? যে নামে শুধু থাকবে আব্দুল করিম, নামে থাকবে আব্দুর রহিম, কিন্তু আব্দুর রহিমের গুণ তার ভিতরে পাওয়া যাবে না। এই অবস্থার উপলব্ধি থেকে চরমোনাইয়ের মরহুম আল্লাহর কুতুব তিনি বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড নামে একটি বোর্ড গঠন করেছিলেন এবং তিনি কর্মসূচি ঘোষণা দিয়েছিলেন যে আমি চাই বাংলাদেশে এই বোর্ডের আওতায়, বোর্ডের পরিচালনায় আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনী মক্তব প্রতিষ্ঠিত হোক। জোরে কান আলহামদুলিল্লাহ। তিনি একটা সিলেবাস প্রণয়ন করেছিলেন যে এই মক্তবে যদি একটা বছর তোমার সন্তানটাকে অন্তত ছেলেবেলায় পড়াও, তুমি যদি তোমার ছেলেকে বড় শিক্ষিত, বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় ব্যবসায়ী, অন্য কিছু বানাতে চাও, আমার আপত্তি নাই, কিন্তু আমার অনুরোধ মুসলমানের সন্তান হিসাবে অন্তত ছোটোবেলায় তাকে একটা বছর এই মক্তবে তাকে সময় দাও। এই একটা বছরের ভিতরে তাকে কোরআন শরীফ সহি শুদ্ধভাবে পড়ানো শেখানো হবে, কমপক্ষে এক পাড়ার মতো মুখস্থ করাইয়ে দেওয়া হবে। নামাজের ফরজ কয়টা, ওয়াজিব কয়টা, সুন্নাত কয়টা, নামাজ ভঙ্গ নামাজ ভঙ্গের কারণ কয়টা, অজুর ফরজ কয়টা, অজু ভঙ্গের কারণ কয়টা, তায়াম্মুমের মাসালা, গোসলের মাসালা। এই যে বাবরা সাহেব একটু আগে বলছিল যে কিভাবে আপনি ঘুম থেকে উঠবেন, কিভাবে বাথরুমে ঢুকবেন বের হবেন, কিভাবে ঘর থেকে বের হবেন, কিভাবে মসজিদে ঢুকবেন বের হবেন, কি দোয়া পরে আপনি যানবাহনে ঢুক উঠবেন নামবেন ইত্যাদি দৈনন্দিন জীবনে একজন মুসলমান হিসাবে আল্লাহর রসুলের সুন্নত অনুযায়ী চলার জন্য তার ফরজিয়াতে এলেম যতটুকু দরকার, সে কিভাবে জানাজার নামাজটা যেন নিজে পড়াইতে পারে, সে জুমার নামাজটা যেন নিজে পড়াইতে পারে, ঈদের নামাজটা যেন খুতবা মুখস্থ দিয়ে নিজে পড়াইতে পারে, এতটুকু ন্যূনতম এলেম তাকে এক বছরের ভিতরে শিখাইয়ে দেওয়ার মতো একটা সিলেবাস তিনি প্রণয়ন করেছিলেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে এই কোরআন শিক্ষা বোর্ডের আওতায় প্রায় পনেরো হাজারের উপরে মাদ্রাসা বর্তমানে পরিচালিত হচ্ছে। চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। আমার এতক্ষণের আলোচনায় আপনারা যারা জ্ঞানী বুদ্ধিমান আছেন, আমি জিজ্ঞাসা করি, বাংলাদেশের আনাচে কানাচে এই পাড়ায় মহল্লায় আমাদের সন্তানরা যেন কোরআন বুকে ধারণ করতে পারে, এই উদ্যোগ, এই পদক্ষেপ কি শুধু চরমোনাইয়ের পীর সাহেবের একার দায়িত্ব, না যারা আমরা কোরআনের প্রেমিক দাবি করব, যারা আল্লাহর বান্দা নবীর উম্মত দাবি করব, ইমানদার দাবি করব, প্রত্যেকের ইমানি দায়িত্ব আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তাহলে এই কার্যক্রমকে সার্বিক সহযোগিতা করা, বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে, আপনার জমি আছে, আপনি জমি কবরে নিয়ে যেতে পারবেন না, বরং ওই জমি জমিন আপনাকে তার ভিতরে নিয়ে যাবে। কথা কন ঠিক কিনা? আপনি এক টুকরো জমি মাদ্রাসা করেন, আর আপনার অর্থ নাই, আপনি দশজনকে ডাকেন যে ভাই আমি তো জমি দিয়েছি, এবার আপনারা সহযোগিতা করেন, মহল্লার আমার ছেলেদেরা আমার মেয়েরা যেন মক্তবে আসতে পারে, একটা ছোট্ট প্রতিষ্ঠান হলো আমরা দাঁড় করি, আপনাকে সার্বিক সহযোগিতা করবে এই কোরআন শিক্ষা বোর্ড। জোরে কন আলহামদুলিল্লাহ। এভাবে করে পাড়ায় মহল্লায় আমরা চাই আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনী মক্তব কায়েম হোক। কোরআন বিরোধীরা কোরআনী শিক্ষাকে বিলুপ্ত করার জন্য যেভাবে ষড়যন্ত্র করতেছে, তার মোকাবেলায় আমাদের সর্বাত্মক প্রচেষ্টা থাকবে ইনশাআল্লাহ, থাকবে ইনশাআল্লাহ।